দেশের বাইরে ব্যাংকক চিকিৎসা নিচ্ছেন ওনার স্বামী। তিন দিন যাবৎ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, অনেক ডাকাডাকি করছেন, কথা বলে না, কথা শুনে না, চোখ খুলে তাকায় না। সন্তানগুলো ড্যাডি ড্যাডি করছে, অর্থাৎ বাবাকে ভিডিও কলে দেখতে চায়। এক ঘন্টা পূর্বে রুবায়েত ফাতেমা তন্নি একটি পোস্ট করেছেন, সেখানে লিখেছেন, কে কি বলবে, আগে পিছে কি হবে, কোনো কিছু না ভেবেই বিয়ে করেছিলাম, শুধুমাত্র তোমার ভালোবাসা দেখে। কেমন আছেন রুবায়েত ফাতেমা তন্নি, ওনার স্বামী শাহাদাত? বাংলাদেশের একজন সফল নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তন্নি। তাই ওনার দৈনন্দিন জীবন, ব্যবসা বাণিজ্য, ছেলে মেয়ে ইত্যাদির খোঁজ খবর রাখেন দেশ বিদেশের অসংখ্য মানুষ। বাংলাদেশের চিকিৎসার অবনতি হয় দেশের বাইরে ব্যাংকক নিয়ে গেছেন ওনার স্বামীকে। এক ঘন্টা পূর্বে এক পোস্টে তনি জানিয়েছেন, কত ভালোবাসতে তুমি আমাকে, কেন ছেড়ে চলে যেতে চাচ্ছ, আমাকে এত যত্ন কে করবে? এর পূর্বে বলেছিল অন্তত সারফারাজ, অর্থাৎ তনির দ্বিতীয় সংসারের একমাত্র সন্তান সারফারাজের জন্য হলেও তোমাকে বেঁচে থাকতে হবে। এর পূর্বে এক পোস্টে বলেছেন, আমার স্বামী রেসপন্স করছে না, অনেক ডাকাডাকি করলাম, সে কথা বলছে না। এভাবেই হতাশা ভেঙে পড়েছেন রুবায়েত ফাতেমা তনি। ভালোবাসা হলো দুটি হৃদয়ের অন্তরঙ্গ মিলন। যখন একটা ছেলে একটা মেয়েকে সম্পর্ক করে, তখন তাদের মনে এমন চিন্তা ভাবনা থাকে, তাকে আমি জীবনসঙ্গী করতে পারবো কি পারবো না। তবে আটত্রিশ বছর বয়সের বড় শাহাদাতকে ভালোবেসে বিয়ে করেছিলেন তনি। কোনো চিন্তা ভাবনা না করেই তিনি বিয়ে করেছিলেন তাকে। প্রথম সংসার বনিবনা না হয় আটত্রিশ বছর বয়সের বড় বৃদ্ধকে নিয়ে সুখে সংসার করছিলেন রুবায়েত ফাতেমা তনি। বাংলাদেশের অসংখ্য জায়গায় দিয়েছেন শোরুম। বলা যেতে পারে একজন দক্ষ এবং ধৈর্যশীল নারী উদ্যোক্তা। অনেকবারই ট্রলের শিকার হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার স্বামীকে নিয়েও অনেক আলোচনা এবং সমালোচনা হয়েছেন। সবাইকে তিনি কাজ করে দক্ষতার সাথে প্রমাণ করে দিয়েছেন। কখনো তার স্বামীর সমালোচনা করেনি রুবায়েত ফাতেমা তন্নি। বরাবরই স্বামীর ভালোবাসায় মুগ্ধ ছিলেন তিনি। তাই বলেছেন, আমাকে এত যত্ন করবে কে? এমনকি রুবায়েত ফাতেমা তন্নির স্বামী অনেক হেল্প করেছে তার ব্যবসায়। যেখানে যাও যাই করো না কেন কোনো বাধা দেননি রুবায়েত ফাতেমা তন্নির স্বামী। লাখ লাখ টাকা থাকার ফলে সব চাহিদাও পূরণ করেছে তার স্বামী শাহাদাত। আমি তোমার মৃত্যু দেখতে চাই না, এত অল্প সময় তুমি কেন আমাকে ছেড়ে চলে যেতে চাচ্ছ? আমাকে কি তোমার দেখতে ইচ্ছে করে না? আমার সঙ্গে কথা বলতে কি ইচ্ছে করে না? তুমি না থাকলে কার সঙ্গে আমি কোন শুটি করব। তুমি না থাকলে আমি কাকে নিয়ে ভিডিও তৈরি করব। তুমি না থাকলে আমার ব্যবসায় কে পরামর্শ দিবে? ওনার স্বামী শাহাদাত, তিনিও ছিলেন একজন সফল উদ্যোক্তা। এভাবেই রুবায়েত ফাতেমা তনি অনেকটাই ভেঙে পড়েছেন। দেশবাসীর কাছে চেয়েছেন দোয়া। ব্যাংকক নিয়ে যাওয়ার পূর্বে এক পোস্টে জানিয়েছিল, অনিশ্চিত জেনেও তোমাকে নিয়ে ব্যাংকক ছুটে চললাম, জানি না সৃষ্টিকর্তা তোমাকে আমার কাছে ফিরিয়ে দেবেন কিনা। এভাবেই রুবায়েত ফাতেমা তনি পোস্টের মাধ্যমে তার স্বামীর সর্বশেষ আপডেট জানাচ্ছেন।